নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে আপনারা জানেন যে আপনাদের যে কোম্পানিরই গ্যাস থাকুক না কেন আপনাদেরকে Kyc করতে হচ্ছে। এবার এই Kyc নিয়ে বিভিন্ন বিভ্রান্তি, বিভিন্ন প্রশ্ন আপনাদের মধ্যে রয়েছে, যেমন কাদের করতে হবে, কাদের করতে হবে না, আপনাদের করা রয়েছে কি নেই, Kyc করতে টাকা নিচ্ছে কেন বা টাকা নেওয়ার অধিকার রয়েছে কি না, কত টাকা লাগবে, লাস্ট ডেট কবে, এটি না করলে কি অসুবিধার মধ্যে আপনি পড়বেন, গ্যাস আপনার বন্ধ করে দেবে কি না, এই ধরনের নানা প্রশ্ন আপনাদের মধ্যে রয়েছে। কিভাবে করতে হবে, অনলাইনে করলে হবে না, ডিলারের কাছে লাইন দিয়ে করতে হবে, সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, অনেক প্রশ্ন রয়েছে, সমস্ত প্রশ্নের উত্তর দেবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত আগে দেখবেন। তো প্রথম প্রশ্ন, এলপিজি গ্যাসের Kyc কাদের করতে হবে? উত্তর হচ্ছে, যে সমস্ত গ্যাস গ্রাহক ভর্তুকি পান তাদের সকলকেই এলপিজি গ্যাসের Kyc করতে হবে। যারা সরকারের থেকে ভর্তুকি পান, সেটা উজ্জ্বলা গ্যাস কানেকশন হতে পারে বা সাধারণ গ্যাস কানেকশন হতে পারে, তাদের সকলকেই এলপিজি গ্যাসের Kyc করতে হবে। এলপিজি গ্যাসের Kyc কাদের না করলেও চলবে বা করতে হবে না? যারা স্বইচ্ছায় এলপিজি গ্যাসের ভর্তুকি নেন না, ভর্তুকি ফিরিয়ে দিয়েছেন, নিজেরা স্যারেন্ডার করেছেন, এক কথাই বলতে গেলে যারা ভর্তুকির টাকা নেন না সরকারের থেকে, তাদের ক্ষেত্রে Kyc না করলেও চলবে। কিন্তু যারা ভর্তুকির টাকা পায় তাদের সকলকেই Kyc করতে হবে। অর্থাৎ কিছু মাস আগে বা কিছু বছর আগে সরকার নিয়ম করেছিল, কেউ যদি স্বেচ্ছায় গ্যাসের ভর্তুকি না নিতে চায় সে সেটা সারেন্ডার করতে পারে। এরকম অনেকেই সারেন্ডার করেছিল। তাদের ক্ষেত্রে আপনি Kyc যদি না করেন সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। তবে সমস্যা না থাকলেও আপনারা যেহেতু এখন হচ্ছে, আপনারা যদি ভর্তুকি নাও নেন তবুও কিন্তু কেওয়াইসিটা করার চেষ্টা করবেন। এবার পরবর্তী প্রশ্ন, এলপিজি গ্যাসের Kyc আপনার করা রয়েছে কি নেই কিভাবে বুঝবেন? প্রথমেই বলে রাখি, এলপিজি গ্যাসের Kyc আপনার যদি করা থাকে তবুও আপনাদেরকে বর্তমানে রি Kyc করতে হবে। অর্থাৎ এখন এলপিজি গ্যাসের যে কেওয়াইসিটি করা হচ্ছে সেটি পুনরায় গ্রাহকদের তথ্য যাচাইয়ের জন্যই করা হচ্ছে। সুতরাং আপনাদের যদি আগে Kyc করা থাকে, বর্তমানে আবারও আপনাদেরকে আঙুলের ছাপ দিয়ে অথবা অনলাইনে মোবাইল থেকে Kyc করতে হবে। মানে সকলেরই Kyc ছিল, ভর্তুকি পাচ্ছিলেন, কোনো অসুবিধা ছিল না। বর্তমানে যে কেওয়াইসিটা করা হচ্ছে সেটা রি Kyc, মানে পুনরায় আবার যাচাইয়ের কাজ হচ্ছে। সেই কারণে আগে আপনার Kyc করা থাকলেও বর্তমানে আপনাদেরকে Kyc করতে হবে। আর আপনি যদি আগে ভর্তুকির টাকা পেয়ে থাকেন তাহলে বুঝবেন যে আপনার আগে Kyc করা ছিল। তারপর এলপিজি গ্যাসের Kyc না করলে কি হবে? এলপিজি গ্যাসের Kyc না করলে আপনার কি গ্যাস বন্ধ করে দেবে, মানে আপনাকে আর গ্যাস সিলিন্ডার দেবে না? এই প্রশ্নটা অনেকেরই রয়েছে। তো তার উত্তর হচ্ছে, প্রথমেই বলে রাখি, এলপিজি গ্যাসের Kyc না করলে আপনার গ্যাস পরিষেবা বন্ধ হবে না। আপনি যেমন গ্যাস পান সেরকম গ্যাস পাবেন। তবে আপনি যদি গ্যাসের ভর্তুকি পান তবে সেই ভর্তুকি হয়তো বন্ধ করে দেবে সরকার। তো উজ্জ্বলা যোজনার ক্ষেত্রে এখন তিনশো টাকার মতন ভর্তুকি দিচ্ছে, আর এমনি নর্মাল গ্যাস কানেকশন যাদের রয়েছে তাদেরকে উনিশ টাকার মতন সামথিং এরকম ভর্তুকির টাকা দিচ্ছে। তো ওই যে সরকার যেটা ব্যাক দিচ্ছে, আপনি গ্যাসটা তোলার পর আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে টাকাটা ফের দিচ্ছে, ভর্তুকি হিসাবে, ওই টাকাটা বন্ধ করে দিতে পারে। তবে আপনি যেরকম গ্যাস পান সেই গ্যাসটা কিন্তু বন্ধ করবে না। আপনি কেওয়াইসি করুন বা নাই বা করুন, কেওয়াইসি করার সঙ্গে গ্যাস বন্ধের কোনো সম্পর্ক নেই। পরবর্তী প্রশ্ন, এলপিজি গ্যাসের কেওয়াইসি কিভাবে করতে হবে? এলপিজি গ্যাসের কেওয়াইসি আপনি আপনার ডিলারের কাছে গিয়ে আঙুলের ছাপ দিয়ে বা চোখের রেটিনা স্ক্যানের মাধ্যমে করাতে পারবেন, অথবা অনলাইনে আপনার গ্যাস কোম্পানির নিজস্ব যে ওয়েবসাইট রয়েছে, মোবাইল অ্যাপ্লিকেশন রয়েছে, তার মাধ্যমেও কোনো রকম লাইনে না দাঁড়িয়ে নিজের মোবাইল থেকে অনলাইনে করে নিতে পারবেন। মুখের ছবির মাধ্যমে আধার অথেন্টিকেশন করে সেটা কিন্তু আপনারা নিজেরা অনলাইনে করে নিতে পারবেন। কিভাবে অনলাইনে মোবাইল থেকে এলপিজি গ্যাসের কেওয়াইসি করতে হয় সেই নিয়ে আমরা ইতিমধ্যেই চ্যানেলে ভিডিও দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও শেষের পরে দেখতে পাবেন, এন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখবেন লাস্টে সেই ভিডিওটা চলে আসবে, ক্লিক করে দেখে নেবেন। পরবর্তী প্রশ্ন, এলপিজি গ্যাসের কেওয়াইসি করতে টাকা লাগবে? এটা অনেকেরই প্রশ্ন, অনেক জায়গায় টাকা নিচ্ছে। তো সঠিক উত্তরটা কি? এলপিজি গ্যাসের কেওয়াইসি করার জন্য কোনো টাকা দিতে হবে না, সরকারি নিয়মেই বলা রয়েছে সম্পূর্ণ ফ্রিতে আপনারা কেওয়াইসি করতে পারবেন। তবে অনেক গ্যাস অফিস আপনি যখন কেওয়াইসি করতে যাচ্ছেন আপনাদেরকে গ্যাসের পাইপ দিয়ে একশো নব্বই টাকা করে নিচ্ছে, চালান দিচ্ছে যেমন রেটও একশো নব্বই টাকাই, মানে সুযোগ পেয়েছে যখন তারা, আপনারা যখন যাচ্ছেন পাঁচ বছর ছাড়া ছাড়া গ্যাসের পাইপ পরিবর্তন করার নিয়ম রয়েছে, তো সেই অজুহাত দেখিয়ে আপনাদেরকে একটা করে পাইপ ধরিয়ে দিচ্ছে এবং চালানও দিচ্ছে যেমন, দিয়ে একশো নব্বই টাকা করে নিচ্ছে। আবার অনেক জায়গায় পাঁচ বছর ছাড়া ছাড়া একটা সার্ভে করতে হয়, আপনার বাড়িতে সমস্ত কিছু গ্যাস ঠিকঠাক রয়েছে কিনা, সরঞ্জাম ঠিকঠাক রয়েছে কিনা, সেই সার্ভে চার্জ হিসাবে দুশো ছত্রিশ টাকা করে নেয়। তো আপনারা যখন কেওয়াইসি করতে যাচ্ছেন সেই দুশো ছত্রিশ টাকা সার্ভে চার্জের নামেও নিয়ে নিচ্ছে। আপনার বাড়িতে এসে দেখে তারপর ওই সার্ভে চার্জটা নেওয়ার কথা, কিন্তু আপনারা যখন কেওয়াইসি করতে যাচ্ছেন সেখানেই কিন্তু টাকাটা নিয়ে নিচ্ছে। আবার অনেক গ্যাস অফিস কী করছে, দুটো টাকাই নিচ্ছে, মানে পাইপ দিয়েও একশো নব্বই টাকা নিচ্ছে, আবার দুশো ছত্রিশ টাকা সার্ভের নামেও নিয়ে নিচ্ছে। তবে সেক্ষেত্রে বলে রাখি, আপনি যদি শুধুমাত্র বলেন যে কেওয়াইসি করবেন, তাহলে আপনাকে বিনামূল্যে শুধুমাত্র কেওয়াইসি করে দিতে তারা বাধ্য থাকবে। তারা কোনো রকম জোরজবস্তি করতে আপনাকে পারবে না যে আপনাকে পাইপ নিতেই হবে, সার্ভের টাকা দিতেই হবে, তবেই আপনার কেওয়াইসি করে দেবো, নইলে কেওয়াইসি করে দেবো না, এরকম জোরজবস্তি কিন্তু তারা করতে পারবে না। বিভিন্ন জায়গায় এরকম জোরজবস্তি করা হচ্ছে। যদি আপনাকে এরকম জোরজবস্তি করে, আপনি সংশ্লিষ্ট দপ্তরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে বিষয়টা আনতে পারেন। এছাড়াও পুলিশ বা প্রশাসনের দ্বারস্থ হতে পারেন। আপনার অধিকার রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে এই কেওয়াইসিটি করে নেওয়া। পরবর্তী প্রশ্ন, এলপিজি গ্যাসের কেওয়াইসি করার লাস্ট ডেট কত? লাস্ট ডেট প্রথমে বলা হয়েছিল একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ, কিন্তু এত সংখ্যক উপভোক্তার কেওয়াইসি এত কম সময়ের মধ্যে করা যাবে না, সেই কারণেই এই সময়সীমা অনির্দিষ্টকালের জন্য বাড়ানো হয়েছে। সুতরাং আপনাদেরকে এখন তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। লাইনে দাঁড়িয়ে, হ্যাঁ, একদম রাত থেকে ভোরবেলা থেকে অনেকেই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছেন, কোনো লাইনে দাঁড়ানোর দরকার নেই। এখন এর লাস্ট ডেট একত্রিশে ডিসেম্বর থেকে বাড়ানো হয়েছে অনির্দিষ্টকালের জন্য, কোনো লাস্ট ডেট আর ঘোষণা করা হয়নি। প্রথমে একত্রিশে ডিসেম্বর ঘোষণা করা হয়েছিল, তারপর অনির্দিষ্টকালের জন্য করা হয়েছে। তো সেক্ষেত্রে চিন্তার কিছু নেই, আপনারা ধীরে সুস্থে পরবর্তী সময়ে অবশ্যই গ্যাসের Kyc করে নেবেন। অনলাইনেও করতে পারেন বা ডিলারের কাছে গিয়ে আঙুলের ছাপ দিয়েও আপনারা করতে পারেন। তো এই ছিল আপনাদের মনে যে সকল প্রশ্নগুলো রয়েছে বা বিভ্রান্তিগুলো রয়েছে এলপিজি গ্যাসের Kyc রিলেটেড। আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে ভিডিওর কমেন্টে আপনারা সেই প্রশ্নগুলো করবেন, আমরা তার উত্তর নিয়েও খুব শিগগিরই ভিডিও বানিয়ে দেব। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।